2024 সালের এইচএসসি পরীক্ষার প্রথম দিনেই বৃষ্টি যে অবস্থা দেখালো, শিক্ষার্থীদের অবস্থা একেবারে নাকানি চোপানি করে ছেড়ে দিয়েছে। প্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের জন্য কি বলবো, আজকে আমার এখানেও সকাল থেকে বৃষ্টি, শুধু আমার এখানে না, দেশের বিভিন্ন জায়গায়, রাজধানী সহ বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি পড়েছে। বৃষ্টির মধ্যে তোমাদের অনেক ঝামেলা পোহাতে হয়েছে। একে তো প্রথম পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, তার উপর রয়েছে এত বৃষ্টি, অবস্থা খুব খারাপ। তাই এই উদ্দেশ্যে শিক্ষা বোর্ড তোমাদের জন্য কিছু নির্দেশনা দিয়েছে। এই ভিডিওতে নির্দেশনাগুলো শেয়ার করব। প্রিয় শিক্ষার্থীরা, বৃষ্টির মধ্যে কেন্দ্রে পৌঁছাতে দুর্ভোগ পোহাতে হয়েছে পরীক্ষার্থীদের। এমন পরিস্থিতিতে বেশ কিছু জরুরি নোটিশ দিয়েছে শিক্ষা বোর্ড। নোটিশটা জানার আগে একটু ছোট্ট করে বলে নেই, যারা যারা সামনে বাংলা দ্বিতীয় সাজেশন চাও তাদের একটু কমেন্ট করবে, যাতে আমি তোমাদেরকে সাজেশনগুলো দেই। যদি তোমরা চাও তাহলে আমি তোমাদের জন্য বাংলা দ্বিতীয় সাজেশন আনবো। আর যদি সাজেশন তোমরা না দেখো বা না চাও তাহলে মনে করো কষ্ট করে সাজেশন আমি কেন দিব। আসলে একটা সাজেশন তৈরি করতে অনেক মেধা, পরিশ্রম, তার উপর হচ্ছে অনেক সময়ও যায়। তো তোমাদের যদি সেই সাজেশান যদি তোমরা না চাও তাহলে কিভাবে দিব? এই জন্য আমি তোমাদেরকেই জিজ্ঞাসা করছি যে সাজেশান দিব কিনা। এবার আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। শুরু হয়েছে এইচএসসি ও সমমানের পরীক্ষা। রবিবার 30 জুন চলতি বছরের এই পরীক্ষার প্রথম দিনেই দেখা দেয় বৃষ্টি। এতে দেশের বিভিন্ন স্থানে পরীক্ষার্থীরা ভোগান্তির সম্মুখীন হয়েছে। বৃষ্টির মধ্যে কেন্দ্রে পৌঁছাতে দুর্ভোগ পোহাতে হয়েছে পরীক্ষার্থীদের। এমন পরিস্থিতির বেশ কিছু জরুরি নির্দেশনা দিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। রবিবার ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার স্বাক্ষরিত নির্দেশনা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তিতে বলা হয়, আবহাওয়া অধিদপ্তর সূত্রে জানা যায় যে আগামী কয়েকদিন প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরীক্ষার দিনগুলোতে বৃষ্টি থাকলে প্রয়োজনে নির্দিষ্ট সময়ের আগেই কেন্দ্রের মূল ফটক খুলে দিয়ে পরীক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশের ব্যবস্থা করতে হবে। এতে বলা হয়, অনিবার্য কারণে কোনো কেন্দ্রে পরীক্ষা শুরু করতে আধা ঘন্টা কিংবা এক ঘন্টা দেরি হলে জরুরি পরিস্থিতি বিবেচনায় সেই আধা ঘন্টা বা এক ঘন্টা সময় সমন্বয় করে পরীক্ষা শেষ করার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে অনুরোধ করা হলো। এইচএসসি পরীক্ষার প্রথম দিনে রাজধানীতেও বৃষ্টি দেখা দেয়। এতে বিভিন্ন কেন্দ্রের পরীক্ষার্থীরা দুর্ভোগে পড়েন। অনেক পরীক্ষার্থী কাকভেজা হয়ে 3 ঘন্টা এই পরীক্ষার জন্য কেন্দ্রে প্রবেশ করেছেন। অনেকে বৃষ্টি ও যানজটের কারণে দেরিতে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যায়। তো অনেক দুর্ভোগের আসলে শিকার হয়েছে তোমরা। এই জন্য তোমরা একটু সময় নিয়ে আরও একটু তাড়াতাড়ি চলে যাবে এবং তোমাদের যে সেন্টার থেকে সেখানে কিন্তু দরজা খুলে দিবে, একটু আগেই খুলে দিবে। আর যদি পরীক্ষা নিতে কোনো কারণে দেরি হয় তাহলে হচ্ছে যে যতক্ষণ দেরি হয়েছে, ধরো 1 ঘন্টা আধা ঘন্টা, এগুলো কিন্তু পরে তোমাদেরকে সময় দিতে বলা হয়েছে। তো আজকের আপডেটটা কেমন লেগেছে বলবে, আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো।